হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যদিও আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো ডেলি ব্লগের ভিডিও শেয়ার করছি না। তোমরা যারা আগের ব্লগটা আমার দেখেছো তারা তো সকলেই জানো যে আমি এর আগে কিন্তু আমাদের শোরুমের পুজোর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই শোরুম নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলবো, যদি তোমাদের কারোর কোনো প্রয়োজনে লাগে। তো আমার যে সকল বন্ধুরা সোদপুর বা তার আশেপাশের অঞ্চলে থাকো তারা তো জানোই, আর যারা দূরে থাকো তাদের হয়তো কিছুটা হলেও উপকারে আসতে পারে, তাই জন্যই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা আর কি। তো আমাদের দুটো, একটা বারোশো আর একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের ফার্নিচারের শোরুম আছে, তার মধ্যে থেকে একটা শোরুম তোমাদের সাথে আজকে ভিডিও করে শেয়ার করছি, যে এই শোরুমে নাকি আজকে পুজো ছিল। তো আমাদের শোরুমে কিন্তু ইম্পোর্টেড ফার্নিচার থেকে শুরু করে সেগুনের ফার্নিচার, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফার্নিচার, এমনকি আমরা কাস্টমাইজ ফার্নিচারও করি। স্টিলের আলমারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অফিস চেয়ার আমরা সবটাই কিন্তু সোল্ড করি। এত কিছু ফার্নিচারের নাম হয়তো তোমাদের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, তাই কিছুটা ভিডিও করে দেখালাম। তবে আরও একটা যে শোরুম আছে সেটা তো তোমাদের সামনেই আনা হয়নি, তো কোনো একদিন সময় সুযোগ পেলে অবশ্যই কিন্তু ওই শোরুমটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই শোরুমের নাম হলো নিউ ফার্নিচার গ্যালারি, যার কিনা কেবলমাত্র দুটি শাখা আছে। একটি শোরুম হলো প্রভাসিনী বিয়েবাড়ির ঠিক নিচে, আর অপরটি হলো প্রভাসিনী বিয়েবাড়ির ঠিক উল্টো দিকে নীলিমা এন্টারপ্রাইজ আর মলাই নার্সারির ঠিক মাঝখানে। অ্যাড্রেসটি হলো Sodepur Natagarh main road, H B town, Prabhasini বিয়েবাড়ি। বিশদ বিবরণ জানার জন্য তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে কল করে সমস্তটা জেনে নিতে পারো। ও আরও একটা কথা, আমরা কিন্তু ম্যাট্রেস থেকে শুরু করে ঠাকুরের মন্দির, দোলনা, computer table, shoe rack, kitchen cabinet, office table সমস্তটাই সোল্ড করে থাকি। এমনকি মডিউলার কিচেনও আমরা কাস্টমাইজ করি। এল সোফা থেকে শুরু করে সেগুনের সোফা, লেদারের সোফা প্রত্যেকটাই আমরা কিন্তু কাস্টমাইজ করি। আর যেই মন্দিরটার কথা বলেছি সেটা দেখতে পেলে তো এই দেখো, যেগুলো কিনা এখন বাড়িতে আর বানানোর কোনো ঝামেলা ছাড়াই চট করে কিনতে গেলেই কিনে নিতে পারা যায়। আর এই যে শু ক্যাবিনেটটা দেখছো, এর উপরে কিন্তু গদি সিস্টেম করে বসবারও জায়গা আছে, যাতে কেউ মানে বসে সুন্দর করে জুতোটা পরতে পারে। তো এইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করো, আর পারলে ভিডিওটা একবার শেয়ার করে দিও। পুজো হচ্ছে এখন আমাদের দোকানে, দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু এই ওপেনিংয়ের দিনেই ভিডিওটা করেছি। আর দেখা হচ্ছে এরপরের কোনো একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো।